তো হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, তো কী রৌদ্র দিচ্ছে, এর সাথে সাথে হালকা বাতাসও আছে। তো একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এত গরমে মানুষ থাকতে পারছে না, আর গাছপালার কি অবস্থা হচ্ছে। এই যে আমাদের উপরে দুইটা লেবু গাছ আছে, এই যে লেবু গাছটা তো মরেও যাচ্ছে। এই যে লেবুগুলো একদম শুকিয়ে গিয়েছে, গাছের অবস্থা নেই। কালকে বিকালে জল দিয়ে গিয়েছিলাম। এই যে আরেকটা লেবু গাছ, এটা অল্প আছে, একদম অবস্থা নাই, একদম গাছ শুকিয়ে অবস্থা শেষ। কি রোদ রে! এই যে এদিকে এই ফুল গাছটা তো একদম মরে গিয়েছে, আর মরিচগুলো পেকে একদম লাল লাল হয়ে আছে। গাছটা তো মরে যাচ্ছে, কিন্তু এই যে মরিচগুলো লাল লাল হয়ে গিয়েছে, এগুলো রোদে লাল হয়ে যাচ্ছে।